ছেলের জন্য রাখা কলিজা খাওয়ার অপরাধে আজ আমি আমার শাশুড়ির গায়ে হাত তুলেছি। ঠিক ওই মুহূর্তে আমার শাশুড়ি যেন পাথর হয়ে গেলেন, শুধু ফেলফেল হয়ে আমার দিকে দেখলেন আর হতবাক হয়ে বলছিলেন, শেষমেশ তুমি আমার গায়ে হাত তুললে বৌমা। আমি আবারও তাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম আর চিৎকার দিয়ে বললাম, আপনার সাহস হয় কিভাবে বাবুর জন্য রাখা খাবার খেয়ে ফেললেন? বুড়ি হয়ে গিয়েছেন, তাও খাম খাম অভ্যাসটা যায় না। আপনার ছেলের তো দুই পয়সা ইনকাম করার মুরদ নেই, আর তার মা হয়ে আপনার এত খাই খাই স্বভাব আসে কিভাবে? কোনোদিন কি খাবার চোখে দেখেন নাই? নেক্সট টাইম যদি এরকম খাই খাই স্বভাব করেন, তাহলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। আমার শাশুড়ি আমার পাশে দাঁড়িয়েছিলেন আর আমার শাশুড়ি তার ছেলের দিকে চোখ ঝলঝল করে তাকিয়েছিলেন। হয়তো বা তার হয়ে আমাকে কিছু বলবেন, এমন কিছু আশা করেছিলেন তার ছেলের কাছে, যা দেখে আমি আমার স্বামীকে চোখ রাঙিয়ে বললাম, তুমি এখনও এখানে দাঁড়িয়ে আছো? যাও, বাথরুমে যেয়ে জামা কাপড়গুলো ধুয়ে রাখো। তারপর আমার স্বামী মাথা নিচু করে ওখান থেকে চুপচাপ চলে গেল। তার চোখেও বোধহয় পানি। আমার স্বামীর তো মুরদ নেই দুই পয়সা ইনকাম করার। সারাদিন আমার বাবার কাছ থেকে টাকা নেয় আর নেশা করে, খায় আর ঘুমায়। যদিও আমার স্বামীকে শান্তিতে একটা মিনিটও থাকতে দিইনি। আমার স্বামীকে আমি নানাভাবে মানসিক অত্যাচার করি, আমাকে কোনো কিছু বলার সাহস নেই ওর। ওর মতো ছেলেকে সাতবার খুন করে গুম করে রাখার ক্ষমতা আছে আমার বাবার। আমি আমার বাবার একমাত্র মেয়ে। আমার বাবা একজন শহরের নামকরা বিজনেসম্যান। শহরে বাড়ি আছে বেশ কয়েকটা, আর তার যত সম্পত্তি আছে সব কিছু আমার নামে লেখা। যেখানে আমার স্বামী ছিলেন একজন এতিম, বিয়ের পরে তার মাকে নিয়ে আমাদের বাসায় থাকছেন। আর এজন্য আমার শাশুড়িকে করতে হয় চাকরানির কাজ। শরীরের খাটুনি, বয়স্ক মানুষ, এগুলো করতে যেয়ে শরীর হাঁপিয়ে যায়, তবুও নির্বোধ মানুষ দুই মুঠো ভাতের জন্য এগুলো সব সহ্য করে নেন। আমার শাশুড়ি ফ্লোরে বসে কাঁদছেন। এগুলো দেখে আমি আমার ছেলেকে নিয়ে রুমে চলে যাই। এরপর সেই মানুষটাকে কখনো দেখা যায়নি আমাদের বাড়িতে। সেদিন এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিলেন এক বৃদ্ধাশ্রমে। তবে এতে আমার ভালোই হয়েছে, একজন খাবারের লোক তো কমেছে। আমরা কেউ তার কোনো খোঁজ রাখিনি। শুনেছি তিনি ওই বৃদ্ধাশ্রমে মারা গিয়েছেন। আমি তো লাশটাও দেখিনি, এমনকি আমার হাজবেন্ডকেও দেখতে যেতে দিইনি। এরপর সময় এগিয়েছে, কেটে গেছে বহু বছর। স্বামীও মারা গিয়েছেন। দীর্ঘদিন মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে তিনিও সুইসাইড করেছিলেন। এখন একমাত্র ছেলেকে নিয়ে আমার সংসার। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়েছে, লেখাপড়াও কমপ্লিট হয়েছে, বড় চাকরি করেছে।
আমার বয়স হয়ে গেছে, এখন আমার শরীরে শুধু বিশ্রাম দরকার। আমার সব সম্পত্তি আমার ছেলের নামে বুঝিয়ে দিলাম। কিছুদিন পর শখ করে উঁচু ঘর থেকে ছেলের জন্য বউ এনেছি। এবার শুধু আমার আরাম করার পালা। কিন্তু হায় আফসোস, বউয়ের মাঝে এই যেন আমারই প্রতিচ্ছবি। আমি আর আরাম করব কোথায়? বউয়ের সেবা এখনই আমার করতে হয়। আমার ছেলেটাও দিন দিন পাল্টে যেতে লাগলো। এখন এক বাড়িতে থেকেও আমার ছেলের সাথে কথা হয় না বহুদিন। আজকাল তার কোনো সময়ই হয় না। আজ সকালে যখন সমস্ত রান্না করে খেতে গেলাম, তখন দেখলাম আমার বৌমা আমার জন্য পান্তা আর পেঁয়াজ রেখেছে, অথচ একটু আগে বড় বড় দুইটা ইলিশ মাছ আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম। সেই খাবার আমি চোখেও দেখলাম না। খাবার খাওয়ার এক পর্যায়ে আমার ছোট নাতিটা এসে বলছে, "আমিও খাবার খাবো।" তখন আমার খাবার থেকে তার মুখে দুইটা পান্তা ভাত দিলাম। আর এই দৃশ্য দেখে আমার ছেলের বউ আমার চুলের মুঠি ধরে ফেলে দিল। তখন তাল সামলাতে না পেরে দেওয়ালে লেগে আমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আমার ছেলে রুম থেকে বের হয়ে দেখলো তার বউ আমাকে মারছে, কিন্তু কিছুই বলল না। তখন আমি আমার ছেলেকে বললাম, "তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলছে, তুই কিছুই বললি না?" তখন আমার ছেলে আমাকে বলল, "কি বলবো মা, এগুলো তো তোমার থেকে পাওয়া আমার পারিবারিক শিক্ষা। তুমি যখন কথায় কথায় আমার দাদিকে মারতে, তার গায়ে হাত তুলতে, তখন তো আমার বাবাও নিশ্চুপ থাকতো।" তখন আমি আমার ছেলেকে কিছুই বলতে পারলাম না। সেদিন আমার শাশুড়িও তো আমার মতো কষ্ট অনুভব হয়েছিল। ইস, মারে কতই না কষ্ট দিয়েছিলাম। আপনার কাছে একটু ক্ষমা চাওয়ারও সুযোগ হলো না আমার। আমার আপনাকে দেওয়া শত শত কষ্টের ফল পাচ্ছি এখন আমি। পাপ যেহেতু করেছি, পাপের ফল তো পেতেই হবে। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই স্টোরিটা ফেসবুকের টাইমলাইন থেকে পড়ার পর আসলে অনেক কষ্ট হচ্ছিল। আসলে তো আমাদের সমাজে কিন্তু এখনও অনেক ঘরে ঘরে অহরহ এই ঘটনাগুলো ঘটতে থাকে। আসলে রিভেঞ্জ অব নেচার বলতে একটা কথা আছে, ছোটবেলায় বইতে পড়েছিলাম, টিট ফর টেট, ইট মারলে পাটকেল খেতেই হয়। আপনি এখন যা করেছেন, ভবিষ্যতে সেটা গন্ডায় গন্ডায় ফেরত পাবেন। তাই এখন যারা বউরা আছেন, তারা একটু মানিয়ে নেবেন শাশুড়ির সাথে, কারণ সে তো একজন মা। আপনি যাকে স্বামী বলে দাবি করেছেন, সে স্বামীটাকে কিন্তু পেয়েছেন শাশুড়ির মাধ্যমে।